আসসালামু আলাইকুম। মোরা যখন ডান্স করতাম তখন কিন্তু মোগরে বহু কথা কইতেন আমনেরা, আর অহন দেহি এ বালা বালা পীর বাবাগো দরবারে কত স্টাইলে যে ড্যান্স চলে, হাইয়া দেখিয়া কিন্তু মোগো খারাপ লাগে। মোরা যখন এককালে ডান্স করতাম বিয়া শাদির প্রোগ্রামে, এই স্টেজ পারফরমেন্স করতাম, তখন কত মুরব্বিয়ানে করে মোগরে কত কথা যে কইতে, হ্যাঁ। আর এখন দেই মুরব্বীরাই সেরি করে লইয়া নাচানাচি করে, কেমন ইয়া বালা লাগে বেশি, হ্যাঁ। মোগোটা ভাল লাগে নাই। যুবতী কচি কচি মাইয়া ঘরে দিয়া নাচাও, হাইয়া দেখতে তোমাকে ভাল লাগে। আর মোরা যখন নাচতাম হাইয়া ভাল লাগতো না। কে মোরা কি খারাপ নাচছিলাম? মগো কি মাজায় নাচছিলে না?
পিচ্চি মাইয়ার নাচ সুন্দর আছে।
কোন দেশে আইয়া পড়ছি মনে অন দেই মাঝে মধ্যে ইউটিউব ফেসবুকে ঢুকলে হুজুররাও দেই যে ডিজে পার্টি করে। কি আরাম পাইলে, হ্যাঁ, কি শুরু হইলে ইয়া? মোরা তো মানতে পারতেছি না। মোরা কিন্তু ড্যান্স ছাইড়ে দিছি, মোরা কিন্তু এক সাইড ভালো হইয়া গেছি। তো আপনারা কি শুরু করলেন এগুলো? আপনি করে দেখিয়া কিন্তু মোগো কিন্তু আবার পুরানা স্মৃতিগুলা মনে যেতেছে। পীর বাবার একশো বছর বয়স পূর্তি উপলক্ষে, জন্মদিন উপলক্ষে আপনারা এভাবে নাচানাচি করবেন আর মোরা কিছু কমু না, এইয়া তো হইতে পারে না। মুই কিন্তু এই ডান্স লইয়া আরো বেবাক কথা কমু আনে, সামনে আরো ভিডিও আসতেছে। মোর ফেসটারে খালি একবার ফলো বাটনে ক্লিক করিয়া ফলো করে রাখেন, সামনে আরো ভালো ভালো ভিডিও দেখতে পাইবেন। মোগো ডান্স নিয়া বহু ধরনের কথা আছে। মুই কিন্তু দুই হাজার আট সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এক টানা ডান্স করছি।
পিচ্চি মাইয়ার নাচ সুন্দর আছে।
কুমিল্লা জেলা এক নাম্বার ছিলাম। মোরে কিন্তু এখনো অনেকে চেনে।